নমস্কার, নমস্কার, নমস্কার। সমস্ত সনাতনী ভক্তবৃন্দ, বিশাল ভূমণ্ডলে হিন্দু জাতি, সনাতনী নরনারী, শ্রীহরি করুণাময়ী মায়ের ভক্তবৃন্দ, আমার শিষ্য এবং শিষ্যাগণ, সবাই ভালো আছেন তো? ভালো আছো তো? ভালো থাকবে। যারা ব্রহ্ম নাম করে ব্রহ্মের সন্তান, যারা ব্রহ্মময়ীর নাম করে তারা ব্রহ্মময়ীর সন্তান। সবাই আমরা ব্রাহ্মণ। সুতরাং মায়ের পুজো সারা অখণ্ড ভূমণ্ডলে প্রতিনিয়ত চলছে। শ্রীহরির পুজো প্রতিনিয়ত সারা অখণ্ড মণ্ডলে চলছে। আমরা নিত্য পূজার প্রসাদ পাই। অভাগারা নানা বিগ্রহে নানা মতে ধর্মটাকে নষ্ট করতে চাইছে, এটা তো হবে না, চেষ্টা করে মাত্র। মায়ের পুজো হয়ে গেছে সকালে। নিয়ম অনুযায়ী আমরা ষোলো রকম সবজি দিয়ে গাজর ডাল আমরা গতকাল খেয়েছিলাম। আজকে প্রভাতে আমি ভিডিও ছেড়েছি ভববন্ধুর মায়ের, সেই ভিডিওতে দেখতে পাবেন গাজর ডাল দিয়ে আমাকে ভাত দিয়েছি, অন্ন দিয়েছি, আমরাও সেবা করেছি ভোর চারটের সময়। যথারীতি দশটার পুজো হয়ে গেছে, সবাই ভোগ অন্নভোগ খেয়েছে। তারপরে একটার সময় ভোগ হয়ে গেছে। আজকে সহজ সরলভাবে সবাইকে থাকতে বলেছি আমার নির্দেশে। আমার শিষ্য শিষ্যারা সহজ সরলভাবে আছে। নিষ্কলঙ্ক চরিত্র যথার্থই পবিত্র। আজকে আমরা দেখুন মায়ের ভোগে যা দিয়েছিলাম শ্যামা মায়ের প্রসাদ সেবা অনুষ্ঠানে। আমি মাতৃভক্ত ভববন্ধু, ব্রহ্মভক্ত ব্রহ্মসাধক ভববন্ধু, মায়ের প্রসাদ সেবাতে যোগদান করেছি। সমস্ত ভক্ত প্রিয়জনেরা খেয়ে যাওয়ার পর, বাড়ির সভ্যগণ সবাই খেয়ে যাওয়ার পর আমরা প্রসাদ সেবা করতে এসেছি। এখন বেলা পড়ে গেছে, সাড়ে চারটে বেজে গেছে। এবার শ্যামা মা বলবে।
আমার সনাতনী নরনারীগণ, ভক্তগণ, আমার শিষ্য শিষ্যগণ, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমরা ভালো আছি। আজকে পয়লা কার্তিক উনিশে অক্টোবর রবিবার, প্রতিদিনের ন্যায় আজকে আমরা প্রসাদ সেবা করেছি, করতে বসেছি। আজকে দুপুরে মায়ের ভোগ দিয়েছিলাম লুচি, লুচি, আলুর দম আর মিষ্টি। আমরা সেবা করছি, তোমরা দেখো।
আমরা সেবা করছি, তোমরা আমাদের সঙ্গে থাকো।
আমাদের
ঠিক এইভাবে সাত্ত্বিকভাবে মাকে ভোগ না চড়িয়ে খেও না, ঈশ্বরকে না ভোগ দিয়ে কেউ খেও না, এটা মহাপাপ হবে। ভোজনে জনার্দন আর নাভি মূলে আদি শক্তি মা আদ্যা।
নাভি মূলে আদিশক্তি আত্মা।
জয় গুরু।
জয় গুরু।
তাহলে আমরা সেবা করি। হুম, খুব ভালো। এই যে লাল লাল ঝোল, হুম, আলুর দম, বাহ! পুরি খেতে আমার খুব ভালো লাগে।
কি সুন্দর, মন ভরে গেল।
বাবা, তোমাকে হারিয়ে দিচ্ছি, খাও। তোমার তিনটে আছে, আমার এখন চারটে আছে, খাও।
আমি খেতে পারছি
তুমি বন্ধ করলে আমার বন্ধ হয়ে যাবে, খাও। আলুর দমটা খুব ভালো হয়েছে, খেয়ে ফেললাম দশখানা নাকি।
আমি আর পারছি না।
এবার পান্তুয়া খাবো।
বেলা পড়ে গেছে তো, ওই খেতে পারছি না। রেখে দিলাম, রাত্রিরে খেয়ে নেবো।
হ্যাঁ, প্রসাদ তো খেতে হয় না, আমারটা রেখে দাও।
ভিতরে এরকম শক্ত থাকে কেন?
হ্যাঁ, ময়দা জমে গিয়েছে।
ময়দাটা জমে যায় না? ভাত করতে আসে না।
আমাদের প্রসাদ সেবা অনুষ্ঠান এখানেই শেষ। আবার দেখা হবে আগামীকাল অমাবস্যা তিথিতে মায়ের পূজা সারা রাত সারাদিন। কালকে প্রসাদ সেবা অনুষ্ঠানে আবার দেখা হবে।
আমাদের প্রসাদ সেবা আজকের মতো এখানেই শেষ হলো। আবার দেখা হচ্ছে আগামীকাল। ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর ভববন্ধুর সাথে শ্যামা মায়ের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। জয় গুরু।